দোয়া চেয়েছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় সকলের কাছে দোয়া চাওয়া হচ্ছে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
اللهم آمين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
الله
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله
ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদের সমস্ত দোয়া কবুল করেন মাওলা।
اللهم
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত দোয়া মোনাজাত কবুল করেন মাওলা।
اللهم
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত দোয়া মোনাজাত কবুল করেন।
الله
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত পেরেশানি দূর করে দেন।
الله
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
اللهم آمين।
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত নেক হাজত পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন।
الله
ইয়া আল্লাহ, যারা মজলুম হয়ে নিহত হয়েছে আল্লাহ আপনি সবাইকে ভরপুর মাগফিরাত করেন।
اللهم
আল্লাহ শরীফ ওসমান হাদির মাগফিরাত করেন, তার দরজাত বুলন্দ করেন।
اللهم اللهم
ইয়া আল্লাহ, তাকে আপনার রাস্তার শহীদ হিসেবে কবুল করেন।
آمين।
ইয়া আল্লাহ, যত মজলুম যেখানে মজলুম হয়েছে আল্লাহ সব মজলুমদের আপনি খাস নুসরত করেন মাওলা।
اللهم
ইয়া আল্লাহ, খাস নুসরত করেন মাওলা।
آمين।
ইয়া আল্লাহ, সমস্ত জুলুমের বিচার, ইয়া আল্লাহ সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
الله
ইয়া আল্লাহ, দায়িত্বশীলদেরকে ইনসাফের সাথে সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
الله
ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে, পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন, আপনার হেফাজতে রাখেন।
الله الله
মজলুমদের খাস নুসরত করেন মাওলা।
آمين।
اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان الذين لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا. اللهم اجعل لهم من لدنك وليا واجعل لهم من لدنك نصيرا. اللهم اجعل أمورنا في من خافك واتقاك وابتغى رضاك يا رب العالمين.
اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আরো যারা দোয়া চেয়েছেন আল্লাহ সবার সমস্ত নেক মাকসাদ আপনি পুরা করেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আপনি ভালো জানেন, আল্লাহ সবার সমস্ত নেক উদ্দেশ্য আপনি কবুল করেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন, শিফা দান করেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শিফা দান করেন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন, যার যে পেরেশানি সমস্ত পেরেশানি দূর করে দেন মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
برحمتك يا أرحم الراحمين.